আজকের সভার সভাপতি ঢাকা জেলা আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি, বীর মুক্তিযোদ্ধা এবং ধামরাই থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব বেনজির আহমেদ, জননেতা বেনজির আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মহান নেত্রী জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন ৪৩তম এই স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আজকের প্রধান অতিথি আমাদের বাংলাদেশের গর্ব, ঢাকা জেলার গর্ব, আমাদের অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত আস্থাভাজন মাননীয় প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা, বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব সালমান ফজলুর রহমান, আজকে বিশেষ অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, আমাদের সফল স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে যিনি সফলতার সাথে মন্ত্রিত্ব চালিয়ে যাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আস্থাভাজন জনাব মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান এমপি, আজকের এখানে বিশেষ অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের সফল সাংগঠনিক সম্পাদক মাননীয় সংসদ সদস্য জনাব আহমদ হোসেন, বিশেষ অতিথি বারবার সাতবার নির্বাচিত সংসদ সদস্য বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত জনাব মির্জা আজম এমপি, বাংলাদেশ আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ আলী আরাফাত, যিনি অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়েছেন, উপস্থিত ঢাকা জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন মাননীয় সংসদ সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সেই ১৭ই মের কথা যখন মনে আসে, আমরা গাড়ি ভাড়া করতে যাব, সেই গাড়িগুলি আমাদেরকে সমস্ত মালিকদেরকে নিষেধ করে দেওয়া হয়েছে। সেদিন বাদভাঙ্গা জোয়ারের মতো লক্ষ লক্ষ মানুষ এয়ারপোর্ট উপস্থিত হয়েছিল। ৬ ঘন্টা লেগেছিল এয়ারপোর্ট থেকে ৩২ নম্বরে যেতে।
ঝড় বৃষ্টি উপেক্ষা করে মানুষ সেদিন এক নজর বঙ্গবন্ধুর রক্তের উত্তরাধিকারী, তাদের মনের আবেগ সেদিন প্রকাশ করেছিল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে নিজ চোখে একটু দেখে চোখের পানি ফেলে। এটাই ছিল 17ই মে। বঙ্গবন্ধু কন্যা দেশে আসলেন। 4 দিন পরে লালমাটি তার ফুপার বাসায় আমরা গেলাম দেখা করতে। আহমদ সাহেব বলেছেন যে তারা সালাম করে বলে এসেছিলেন আপনার সাথে আসি। আমরাও একই কথা বলেছিলাম যে আপনার সাথে আসি, আপনাকে বঙ্গবন্ধুকে আমরা হারিয়েছি, আপনাকে আমরা হারাতে চাই না, আপনাকে আমরা দেশে এনেছি, আমরা আপনার সাথে থাকবো আমৃত্যু। সেই শপথ নিয়েই আজকে বাংলাদেশ আওয়ামী লীগ দলের ভিতরে ষড়যন্ত্র হয়েছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র হয়েছে, কেউ কিন্তু বঙ্গবন্ধু কন্যাকে কোনোভাবেই পরাজিত করতে পারে নাই। পাঁচবারের প্রধানমন্ত্রী দক্ষতার সাথে দেশ পরিচালনা করছেন, দেশকে আজকে উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে যাচ্ছেন। দেশের মানুষের আস্থা বঙ্গবন্ধুর উপরে যেমন ছিল, ঠিক তেমনিভাবেই বাংলাদেশের মানুষ মনে করে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশের ভাগ্যের মানুষের ভাগ্যের উন্নয়ন সম্ভব, বাংলাদেশের উন্নয়ন সম্ভব, 41 সালে উন্নত বাংলাদেশ সম্ভব। আজকে নেতৃবৃন্দ আছেন, আমি সেদিন নেত্রীর উপস্থিতিতেও বলেছিলাম, আজকেও বলি, যা কিছু হয়েছে সংসদ নির্বাচনে, যা কিছু হচ্ছে উপজেলা নির্বাচনে, দয়া করে আপনারা উদ্যোগ নেন এই আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য। আওয়ামী লীগ সংগঠিত 100 বছর আওয়ামী লীগকে কেউ কিছু করতে পারবে না যদি আওয়ামী লীগের ঐক্যটা ঠিক থাকে। আমাদের নেতা আছে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমরা তার নেতৃত্বেই সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা এগিয়ে যাব। এই শপথ করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে 3টার আগেই এই হল পরিপূর্ণ হয়ে গেছে, এজন্য আমি ঢাকা জেলার সকল স্তরের নেতাকর্মী সবাইকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা এই শপথ, এই আহমদ ভাই ঠিকই বলেছেন, ঢাকা জেলা আওয়ামী লীগ নবম ডিভিশন, এর যত আন্দোলন হয়েছে ঢাকার থেকেই হয়েছে, সেই ভুকা মিছিল থেকে শুরু করে। কাজে আগামী দিনে যে কোনো আন্দোলনে, যে কোনো সংগ্রামে মাননীয় প্রধানমন্ত্রীর পাশে থেকে আমরা ঢাকা জেলা সবার আগে থাকবো ইনশাল্লাহ। এই ওয়াদা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।